Learn italian BD আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা 16 নম্বর পর্বটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো চলুন দেখে নেওয়া যাক কী আছে এর মধ্যে। আমি জুতা পরি, আমি জুতা পরি। Indosso le scarpe, indosso le scarpe, আমি জুতা পরি। আমি প্যান্ট পরি। Indosso i pantaloni, indosso i pantaloni, আমি প্যান্ট পরি। আমি শার্ট পরি। Indosso una camicia, indosso una camicia, আমি শার্ট পরি। আমার শীত লাগছে। Ho freddo, ho freddo, আমার শীত লাগছে বা আমার ঠান্ডা লাগছে। আমার কম্বল কোথায়? Dove la mia coperta, dove la mia coperta, আমার কম্বল কোথায়? আমার লেপ কোথায়? Dove il mio cappotto, dove il mio cappotto, dove il mio cappotto, আমার লেপ কোথায়? আমি এখন বিছানায়। Sono a letto adesso, sono a letto adesso, আমি এখন বিছানায়। আমি ঘুমাতে যাচ্ছি। Vado a dormire, vado a dormire, আমি ঘুমাতে যাচ্ছি। Vado a dormire। আমি এখন ঘুমাচ্ছি। Sto dormendo ora, sto dormendo ora, আমি এখন ঘুমাচ্ছি। আমার বালিশটা দাও। Dammi il mio cuscino, dammi il mio cuscino, আমার বালিশটা দাও। Dammi il mio cuscino। এখন উঠো। Alzati adesso, alzati adesso, এখন ওঠো। আমাকে স্পর্শ করো না। Non toccarmi, non toccarmi, আমাকে স্পর্শ করো না। Non toccarmi। আমি নিষেধ করলাম, আমি নিষেধ করলাম। Proibisco, proibisco, আমি নিষেধ করলাম। তুমি কথা শোনো না কেন? Perché non ascolti, perché non ascolti, তুমি কথা শোনো না কেন?
আমাকে বাধ্য করো না। Non forzarmi, non forzarmi, আমাকে বাধ্য করো না। Non forzarmi. আমি বাধ্য হলাম। Ho obbligato, ho obbligato, আমি বাধ্য হলাম। আমার উপর ছেড়ে দাও। Lascialo a me, lascialo a me, আমার উপর ছেড়ে দাও। দেখি কি করা যায়, দেখি কি করা যায়। Vediamo cosa si può fare, vediamo cosa si può fare, দেখি কি করা যায়। সরে দাঁড়াও। Fatti da parte, fatti da parte, সরে দাঁড়াও। Fatti da parte, সরে দাঁড়াও। কোথায় দাঁড়াবো? Dove stare, dove stare, কোথায় দাঁড়াবো? Dove stare, কোথায় দাঁড়াবো? ঝগড়া করো না। Non combattere, non combattere, ঝগড়া করো না। Non combattere. ওটা ঠিক না। Non è giusto, non è giusto, ওটা ঠিক না। কার সাথে? Con chi, con chi। আমার সঙ্গে না। Non con me, non con me, আমার সঙ্গে না। তাহলে কার সঙ্গে? Quindi con chi, quindi con chi, তাহলে কার সঙ্গে? ধন্যবাদ।